Shoe rack, 5 layer shoe rack. দেখুন এখানে মাল্টি কালার এবং বিভিন্ন কালার আছে এখানে। আর জিনিসটা দেখতে এরকম। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমি একটা জিনিস আনবক্সিং করব যেটা আমার হাতে রয়েছে অলরেডি। এটা হচ্ছে Daraz থেকে আমি অর্ডার করছিলাম। এটা হচ্ছে বেসিক্যালি একটা শু র্যাক, ছোট একটা শু র্যাক। এটার দাম পড়ছে হচ্ছে 250 টাকা, 260 টাকার মতো। আর ডেলিভারি চার্জ সহ পড়ছে হচ্ছে 380 টাকা। সো Daraz থেকে আজকে হচ্ছে ডেলিভারি দিয়ে গেছে। সো এটা আনবক্সিং করব এবং এটা হচ্ছে পুরোটা সেট করব। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শু র্যাক। সো এটা খুলি, তারপরে দেখি এটা কি কালার দিছে, আমি নিজেও জানি না। আমি হচ্ছে এক্সপেক্ট করছিলাম যে আমাকে অরেঞ্জ কালারটা দিবে, বাট কি কালার দিছে আমি জানি না। তো চল let's see, open করি দেন দেখি। সো এটা এখন আমি ফার্স্টে আনবক্সিং করব। খুবই ভালোভাবে প্যাকেজিং করে দিছে, সেলারকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে প্যাকেজিং করে দেওয়ার জন্য। সো দেখুন অনেক শক্তপোক্তভাবে প্যাকেজিং করা। যেহেতু এটা হচ্ছে প্লাস্টিকের একটা শু র্যাক, সো ভালো করে প্যাকেজিং করে না দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য দেখুন কি ভালোভাবে প্যাকেজিংটা করছে। এই যে খুলে ফেললাম অলরেডি। আপনাদের ছবিটা দেখাই, ছবিটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে shoe rack, 5 layer shoe rack. দেখুন এখানে মাল্টি কালার এবং বিভিন্ন কালার আছে এখানে। আর জিনিসটা দেখতে এরকম। সো আমি এখন এটা খুলবো, এদিক দিয়ে খুলতে হয়, দেখি খুললে কীরকম কি কালারটা আসে আমি জানি না এখনো। আমি খুব এক্সাইটেড কি কালারটা আসে। ও, এটা হচ্ছে গ্রিন কালার। আমি এক্সপেক্ট করছিলাম যে আমাকে অরেঞ্জ কালার দিবে, যদিও কালার ওখানে সিলেক্ট করা যায় নাই, তারপরও আমি হচ্ছে ভাবছিলাম যে আমাকে অরেঞ্জ কালারটা দিবে, বাট আমাকে অরেঞ্জ দেয় নাই, গ্রিন কালারটা দিছে। এই যে এইটা হচ্ছে শু র্যাক। দেখুন এই যে এগুলো দিয়ে সেট করতে হবে, এর ভিতরে আর কিছু নাই, জিনিস হচ্ছে এই কয়েকটাই। তো এটা হচ্ছে 5 লেয়ারের শু র্যাক। এটা এখন আমি সেট করব এবং সেট করার পরে বিষয়টা কীরকম দাঁড়ায় আপনাদের দেখাবো। সো এই যে দেখুন, এটা এখন কিভাবে সেট করে আমি নিজেও জানি না। তো চলুন দেখি ট্রাই করি। এটা এই যেভাবে মেবি সেট করে, এই যে দেখুন এটার ভিতরে দিলাম। এই যে এইখানে ছবি আছে, আমি ছবি দেখে দেখে ট্রাই করি দেখি। এই যে দেখুন এইখানে ছবি আছে। আচ্ছা, সো এই যে দেখুন এটা হচ্ছে আর ভিতরে দিয়ে দিব, দিয়ে চাপ দিলেই জিনিসটা ঢুকে যাবে। সো ও বাবা, এই যে সো এই যে চাপ দিয়ে লাগাইছি, একটা অলরেডি লাগায় ফেলছি। সেইভাবে সবগুলো লাগাইতে হবে। সো এইভাবে আমি হচ্ছে সবগুলো লাগাই, লাগানোর পরে বিষয়টা কি দাঁড়ায় তারপরে আপনাদের দেখাবো। তো আগে ফার্স্টে সবগুলো লাগিয়ে ফেলি। সো আমরা হচ্ছে সেট করে ফেলছি অলরেডি, 4টা লেয়ার সেট করছি, আরেকটা বাকি আছে। সো এটা আপনাদের দেখাই কীভাবে সেট করতে হয়। খুবই ইজি, জাস্ট এই জিনিসগুলো ওখানে খাঁজ আছে, ওখানে লাগাই দিলে হয়ে যায়। সো এই যে দেখুন এইখানে, এই যে এটা হচ্ছে একদমই উপরের টপ পার্টটা, এই যে এখানে একদম চাপ দিলেই লেগে যায়। এবং প্লাস্টিকের কোয়ালিটি মোটামুটি ভালোই। আমি ভাবছিলাম যে প্লাস্টিকের কোয়ালিটি অনেক চিপ হবে, তবে মোটামুটি ভালোই লাগছে প্লাস্টিকটা আমার কাছে। আর এটাতে অনেকগুলা কালার আছে, সো আপনারা চাইলে অন্য কালারও নিতে পারেন। এই যে দেখুন, একটু চাপ দিবেন লেগে যাবে। আর এটাতে আমাকে এক্সট্রা কোনো ইয়েগুলো দেওয়া হয়নি, এই যে লেগগুলা অনেকেই দেখি এক্সট্রা লেগ পায়, বাট আমি এক্সট্রা লেগ পাই নাই। সো এই যে আমার হয়ে গেছে ছোট্ট আমার শু র্যাক। সো চলুন এটা আমি রাখি, দেখি আমি যেখানে রাখার জন্য কিনছি ওইখানে এটা এখন রাখবো, রেখে দেখি কীরকম লাগে। তো চলুন let's go. So এইটা হচ্ছে এই যে আমার দরজা, মেইন দরজা, এইখানে হচ্ছে আমি রাখবো বেসিক্যালি। এইখানে রাখার জন্যই কিনছি। এই যে এইখানে ছোট্ট একটা জায়গা আছে, এই যে এখানে আমার যে মেইন জুতাগুলো আছে, এই জুতাগুলো আমি এখানে রাখবো এবং ভালোই সেট হয়েছে। দেখুন আমি যদি দরজাটা খুলি, এই যে দেখুন একদম দরজার পাশেই। আমি জুতাও রাখা দিই।
আমার জুতোগুলো উপরে রাখো।
তো এই যে আমার এক জোড়া জুতা আছে, এই যে জুতা, এটা আমি রেখে দিই। এই যে হয়ে গেছে। সো আরো জুতা আছে, এই যে এগুলো হচ্ছে মনির জুতা, এই যে রেখে দিলাম। সো এই তো হচ্ছে আমার জুতার র্যাক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা র্যাক, যাদের হচ্ছে স্পেস কম তারা আপনারা এটা ইউজ করতে পারেন। আর দামও কম হচ্ছে 250 টাকা দাম মাত্র, আর ডেলিভারি চার্জ সহ 350 বা 400 টাকার মতো আসে। তো আপনারা চাইলে নিতে পারেন। আমার কাছে প্লাস্টিকের মান খুবই ভালো লাগছে এবং ছোট জায়গার মধ্যে খুবই ভালো একটা কম্প্যাক্ট একটা জিনিস। সো আজকে এই তো ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ।